আলাইকুম রহমতুল্লাহ। যারা ইনকিউবেটর নতুনভাবে চালাচ্ছেন বা পুরনোও চালান, আমি একটা সমস্যার সম্মুখ সম্মুখীন হয়েছিলাম গতকাল রাত্রে। যে বিষয়টা সমাধান হয়েছে, এই বিষয়টা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, অনেকে এই বিষয়টা আপনাদের কাজে লাগবে। আমার এই ইনকিউবেটর যেটা কন্ট্রোলার দেখছেন, এই ইনকিউবেটরের কন্ট্রোলার কিন্তু এইটা না, এটার কন্ট্রোলারটা সমস্যা হয়েছে, সমাধান করতে দিয়েছি, আজকে আসবে। তো এইখানে আমি এক্স এম আঠারো কন্ট্রোলার লাগিয়েছি। তো যাই হোক, এখানে যেটাই লাগাই না কেন, যে সমস্যাটা আমি কালকে বাইরে গেছিলাম, এসে দেখি যে আপনার কোনোটা ঠিক নাই, সব এলোমেলো হয়েছে হয়ে আছে। তাপমাত্রা চব্বিশ হয়ে হচ্ছে, কখনো চল্লিশ হচ্ছে, আবার কখনো জিরো হয়ে আসতেছে, টোটাল পয়েন্টগুলো জিরো হয়ে আসতেছে। তখন আমি প্রথম স্টেজে যেটা মনে করলাম যে কন্ট্রোলারের সমস্যা হতে পারে। এই কন্ট্রোলার খুলে আমার আরেকটি এক্সট্রা কন্ট্রোলার রয়েছে, ওইটা সেট করলাম। সেট করার পরে একই অবস্থা, একই অবস্থা বলতে গেলে একবার মনে হয় ফ্যানটা চালু হলো, কিন্তু বাল্বগুলো জ্বললো না, অন্যান্য কাজ করতেছে না। পরবর্তী দিলাম, এই যে আলোগুলা দেখতেছি না, আলোগুলো আপসা আপসা আসতেছে, অস্পষ্ট আসতেছে, আবার সমস্ত কিছু শূন্য আসতেছে, আবার সঠিক চলে আসতেছে। তখন আমি মনে করলাম যে বিষয়টা কি, নতুন আপনার যে কন্ট্রোলার লাগালাম সেটা হচ্ছে কেন। তারপরে নিজের দেমাকের সাথে মনে করলাম যে এর যে কানেকশনটা আসতেছে, যে কারেন্ট লাইনটা আসতেছে, আমার মনে হয় লুজ কানেকশন হচ্ছে বা কারেন্ট সাপ্লাইটা কম হচ্ছে, এটা আমার মনে করছিলাম। করার পরে আমি ঠিক আমার সার্কিট গুলো এখানে বসানো আছে, এই জায়গায় বসানো আছে। এই সার্কিট থেকে আমার দুইটা ইনকিউবেটর মেশিন, ওই পাশটা একটা আছে, দুইটা ইনকিউবেটর দুই আপনার মিটার থেকে চলে। এই আমার বড়টা চলে এক মিটার থেকে, আমার ছোটটা চলে আর এক মিটার থেকে। তো আমি বড় মিটারের কানেকশনটা আমি খুলে দিলাম, লাইনটা একেবারে খুলে দিলাম। খুলে দিয়ে আমার আরেক মিটারের লাইনের সঙ্গে সরাসরি ডাইরেক্ট করে দেওয়ার পরে দেখতেছি না, আমার আলহামদুলিল্লাহ কন্ট্রোলারও মেশিনও চলতেছে। তো তখন ভাবলাম যে আমার যে মিটারটা এই মেশিনটা চলতো, ওই মিটারের যে কানেকশনটা আসতেছে কোথাও লুজ কানেকশন অথবা ভোল্টটা কম দিচ্ছে। তো এই যে একটা অন্যান্য যারা ইনকিউবেটর চালা তারা হলে মনে করতো কন্ট্রোলারের সমস্যা, এটা বাতিল করে ফেলতো, না হলে কোনো মেকার ডেকে তাদের আরো পয়সা নষ্ট হতো, যাই হোক কোনো অন্য পদক্ষেপ নিত, কিন্তু এরকম পদক্ষেপ নাও নিতে পারতো, কারণ কারেন্ট তো আসতেছে কিন্তু সব জিরো হয়ে থাকতেছে, কোনো সময় লাইনে আসতেছে, কোনো সময় আসতেছে না। তো লুজ কানেকশন এমন না, কিন্তু লুজ কানেকশন আসলে কি হবে যে ডাইরেক্ট চলে আসবে, লাইনটা পাচ্ছে ধরেন দশ পাবে ভোল্ট মনে করেন, সেখানে দুই তিন পাচ্ছে, যেটাতে এই কন্ট্রোলারটা অথবা মেশিনগুলোর পার্টস পাতিগুলো টেনে নিতে পারছে না। বিদায় সঙ্গে সঙ্গে আমি মিটার চেঞ্জ করে দিলাম, সঙ্গে সঙ্গে আমার কন্ট্রোলারও চালু হলো, মেশিনও চালু হলো। তাই নতুনদের আমি বলতেছি, যে কোনো বিষয় নিজের দেমাগ খাটিয়ে মেধা খাটিয়ে আগে চেষ্টা করবেন এবং পরামর্শ নিয়ে চেষ্টা করবেন, তারপরে অন্য জায়গায় যাবেন। এতে করে আপনাদের সব দিকে আপনারা হেফাজত। এখানে কিন্তু অনেক ডিম রয়েছে। রাত্রে যে পরিস্থিতি হয়েছিল আমার সমস্ত কন্ট্রোল লাগা কন্ট্রোলার লাগা হচ্ছে না, তাহলে সেই পরিস্থিতি যদি আমি অপেক্ষা করতাম, একটা যদি কন্ট্রোলার অর্ডারও দিতাম তাহলে সময় লাগতো, একটা মেকারও যদি ডাকতাম সময় লাগতো, অভিজ্ঞদের সাথে পরামর্শ করলে সে কোন পরামর্শ দিত, হয়তো বা একই পরামর্শ দিত। কিন্তু উপস্থিত বেনে আমি সেটাই মনে করেছি যে যেহেতু আমার কানেকশন আসতেছে, লুজ আসছে, জিরো হচ্ছে, কখনো চল্লিশ হয়ে যাচ্ছে, ষাট হয়ে যাচ্ছে, আশি হয়ে যাচ্ছে, আবার অফ হচ্ছে, তখন আমি মনে করছিলাম কারেন্ট লাইনের সমস্যা। তো আমি এই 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 মেশিনটা যে মিটারে লাগানো আছে ওই মিটার থেকে ট্রান্সফার করে অন্য মিটারে কানেকশন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার কন্ট্রোলারও ঠিক হয়েছে, মেশিনও ঠিক হয়েছে। এজন্য আপনারা আপনার দেমাগ খাটাবেন সবসময়, নিজে চেষ্টা করে যাবেন, তাহলে দেখবেন আপনার নিজের খামারের সমাধানটা অনেক সময় নিজেই বের করতে পারবেন, নিজের শেখা হবে এবং অপরকেও জানানো হবে, তারও উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।